বলা হয়, ধর্মের পথের থেকে বেশি সুন্দর অন্য কোনো পথ নেই। যে ব্যক্তি ধর্মের সঙ্গে থাকে, ধর্মের সম্মান করে, সে পরিবর্তে সকলের সঙ্গ আর সম্মানই লাভ করে। কারণ ধর্মের থেকে বড় পদ হলো কর্মের। সেই কর্ম যা সব থেকে শিব করে তোলে। সেই জন্য ধর্মের সঙ্গে কর্মের ভারসাম্য বজায় রাখুন। আতর, মিত্র, চিত্র আর চরিত্র, এরা কারোর ওপর নির্ভরশীল নয়। আতর নিজের সুগন্ধ দ্বারা, মিত্র নিজের সমর্পণ দ্বারা, চিত্র নিজের ছবি দ্বারা আর চরিত্র নির্মলতার দ্বারা। এই সংসারে নিজেদের ছাপ ছেড়েই যান। আপনি থাকুন বা না থাকুন, আপনার চরিত্রের সৌন্দর্য, তার সুগন্ধ চিরকাল স্মরণ করা হবে। তাই আজ থেকে আর এই মুহূর্ত থেকে নিজের আচরণের সৌম্যতা আর চরিত্রে পবিত্রতা আনার চেষ্টা করুন, জীবন সফল হয়ে যাবে।